আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি ছোট্ট প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব, রসায়নের আকার অর্থাৎ পারমাণবিক আকার নিয়ে। এই যে আকার আছে, যে কোন মৌলটির আকার বড়, কোনটির আকার ছোট, খুব সহজভাবে আমরা বুঝতে পারি যে একই পর্যায়ে যদি বাম থেকে ডানে যায় তাহলে আকারগুলো ছোট হয়। ঠিক একইভাবে যখন উপর থেকে নিচে যায়, গ্রুপের একই গ্রুপের যখন উপর থেকে নিচে যায় তখন পারমাণবিক আকার বৃদ্ধি পায় এবং আয়নীকরণ শক্তি, তড়িৎ ঋণাত্মকতা, ইলেকট্রন আসক্তি, এই বিষয়গুলো আমরা সচরাচর খুব সহজভাবে ব্যাখ্যা করতে পারি। কিন্তু আজকের বিষয়টা হলো আমাদের একটি মৌলের আয়ন এবং ওই মৌলটির মধ্যে কোনটির আকার বড়, কোনটির আকার ছোট। যদি আমরা দেখি ম্যাগনেসিয়াম এবং magnesium two plus, sodium sodium two plus কার আকার বড়? লিথিয়াম লিথিয়াম প্লাস কার আকার বড়? এই প্রশ্নগুলো খ নাম্বারের জন্য, বোর্ড প্রশ্নের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। আমার চ্যানেলটি নতুন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই যে ম্যাগনেসিয়াম ম্যাগনেসিয়াম টু প্লাস কার আকার বড়? আমরা জানি ম্যাগনেসিয়াম যে আছে, ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা হলো বারো। তাহলে ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা যদি আমরা দেখি, ইলেকট্রন বিন্যাস করি, তাহলে আমরা দেখতে পাবো one S two, two S two, two P six, three S two, three P. তাহলে এখানে দশ, দুই বারো। আমরা এখানে যে দেখতেছি যে ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা বারো। আমরা জানি যে কোনো মৌলের পারমাণবিক সংখ্যা আর প্রোটন সংখ্যা সমান, ঠিক একইভাবে প্রোটন সংখ্যা আর ইলেকট্রন সংখ্যা সমান। তাহলে ম্যাগনেসিয়াম যে আছে, এই ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা বারো, মানে এখানে আমাদের ইলেকট্রন সংখ্যা কত? বারো। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ম্যাগনেসিয়ামের এখানে বারো থাকায় এর কক্ষপথ হয়ে গেছে প্রথম কক্ষপথ কে, দ্বিতীয় কক্ষপথ এল, তৃতীয় কক্ষপথ এম। অর্থাৎ আমরা যদি দেখি যে এটা হলো একটি পরমাণুর বা একটা মৌলের কি নিউক্লিয়াস, এটা তার প্রথম কক্ষপথ, এটা দ্বিতীয় কক্ষপথ, এটা কি তৃতীয় কক্ষপথ। তাহলে ম্যাগনেসিয়ামের শেষ ইলেকট্রন দুইটি কোথায় আছে? তৃতীয় কক্ষপথে আছে। ঠিক একইভাবে এখানে ম্যাগনেসিয়াম কি করে? দুইটি ইলেকট্রন ত্যাগ করে। তাহলে ম্যাগনেসিয়াম যদি দুইটা ইলেকট্রন ত্যাগ করে তাহলে এর তো প্রোটন সংখ্যা বারো, ঠিক আছে, কিন্তু আমরা যদি ইলেকট্রন বিন্যাস করি ম্যাগনেসিয়াম টু প্লাসের, তাহলে কি হবে? One S two, two S two, two P six. তাহলে এখানে এখন ইলেকট্রন সংখ্যা কত? দশ। কারণ কেন? ম্যাগনেসিয়াম দুইটা ইলেকট্রন কি করছে? ত্যাগ করছে। বন্ধুরা আমরা এখানে বারো লিখছি, কেন বারো লিখছি? কারণ একটি মৌল ইলেকট্রন ত্যাগ করলে তার প্রোটন সংখ্যা কিন্তু কম বেশি হয় না, প্রোটন সংখ্যা কিন্তু যেটা সেটাই থেকে যায়। তাহলে সে ইলেকট্রন ত্যাগ ত্যাগ করছে দুইটা, কিন্তু তার প্রোটন সংখ্যা কি বারো বারোই থাকবে। তাহলে এর জন্য এটা কক্ষপথ কয়টি? প্রথম কক্ষপথ কে, দ্বিতীয় কক্ষপথ এল। তাহলে এখানে এটা যদি আমরা নিউক্লিয়াস ধরি, এটা যদি আমরা নিউক্লিয়াস ধরি তাহলে প্রথম কক্ষপথ, দ্বিতীয় কক্ষপথ। তাহলে এখন দ্বিতীয় কক্ষপথে ইলেকট্রন আছে কয়টা? আটটা। কিন্তু বন্ধুরা এখানে এখন কক্ষপথ নিউক্লিয়াস থেকে এই যে দূরত্ব কার বেশি? নিউক্লিয়াস থেকে দূরত্ব কার বেশি? তাহলে ম্যাগনেসিয়ামের দূরত্ব বেশি। তাহলে আমরা বলতে পারি যে ম্যাগনেসিয়ামের শেষ কক্ষপথে, শেষ কক্ষপথ অর্থাৎ তৃতীয় কক্ষপথে ইলেকট্রন যায়, তাই নিউক্লিয়াস থেকে ম্যাগনেসিয়ামের দূরত্ব বেশি হয়, ম্যাগনেসিয়ামের আকারটা কি বড়। কিন্তু magnesium two plus, magnesium two plus দুইটি ইলেকট্রন ত্যাগ করে, অর্থাৎ তার শেষ কক্ষপথ দ্বিতীয় কক্ষপথ নিউক্লিয়াস থেকে ওর ম্যাগনেসিয়াম টু প্লাসের আকারটি কম, তাই দূরত্ব কম, তাই বলতে পারি ম্যাগনেসিয়াম টু প্লাসের আকারও কি ছোট। তাহলে আমরা দেখতেছি যে কি ম্যাগনেসিয়াম বড় ম্যাগনেসিয়াম টু প্লাস অপেক্ষা। ঠিক একইভাবে আমরা যদি এখন দেখি সোডিয়াম এবং সোডিয়াম প্লাসের ক্ষেত্রে, সোডিয়াম এবং সোডিয়াম প্লাসের ক্ষেত্রে, তাহলে সোডিয়াম কত? তাহলে আমরা যদি দেখি সোডিয়াম হলো এগারো, সোডিয়াম কত? এগারো, one S two, two S two, two P six, three S one. তাহলে আমরা দেখতে পাচ্ছি কত যে সোডিয়ামেরও কক্ষপথ হলো কয়টি? তিনটি। তাহলে এই যে এক, আমরা যদি এটাকে নিউক্লিয়াস ধরি, দুই, তিন, তিন নাম্বার কক্ষপথ, শেষ কক্ষপথে ইলেকট্রন আছে কয়টি? একটি। সোডিয়াম প্লাস তার শেষ কক্ষপথে একটা ইলেকট্রন কি করে? ত্যাগ করে। তাহলে সোডিয়ামের প্রোটন সংখ্যা এগারো ঠিক থাকবে, one S two, two S two, two P six, three S. তাহলে থ্রি এস ইলেকট্রন থাকবে না, কারণ কেন? সোডিয়াম তার শেষ কক্ষপথের একটি ইলেকট্রন ত্যাগ করে দেয়। তাহলে আমরা কথা হলো খ নম্বর প্রশ্নের জন্য কিভাবে আমরা উপস্থাপন করব। তো আমরা প্রথমেই লিখব যে ম্যাগনেসিয়াম ম্যাগনেসিয়াম টু প্লাসের আকার বর্ণনা করা হলো। তাহলে ম্যাগনেসিয়াম ম্যাগনেসিয়ামের ইলেকট্রন বা পারমাণবিক সংখ্যা বারো, কিন্তু ম্যাগনেসিয়াম টু প্লাস থাকায় ম্যাগনেসিয়ামের ইলেকট্রন সংখ্যা হয়ে যায় দশ। তাহলে ম্যাগনেসিয়ামের ইলেকট্রন বিন্যাস নিম্নরূপ। তাহলে ম্যাগনেসিয়ামের ইলেকট্রন বিন্যাস হতে দেখতে পাই যে ম্যাগনেসিয়ামের কক্ষপথ সংখ্যা তিন, অর্থাৎ ম্যাগনেসিয়ামের নিউক্লিয়াস থেকে দূরে অবস্থিত। ম্যাগনেসিয়াম টু প্লাসের ইলেকট্রন সংখ্যা দশটি, তার কক্ষপথ সংখ্যা দুই, যার কারণে নিউক্লিয়াস থেকে ম্যাগনেসিয়াম টু প্লাসের আকারটা হয়ে যাবে ছোট। ঠিক একইভাবে আমরা সোডিয়ামের ক্ষেত্রেও কি করতে পারি, বলতে পারি যে সোডিয়ামের এখানে ইলেকট্রন আছে এগারোটি, অর্থাৎ সোডিয়ামের শেষ কক্ষপথ অর্থাৎ তৃতীয় কক্ষপথে অবস্থিত ইলেকট্রন এবং সোডিয়াম প্লাসের দশটি ইলেকট্রন, সে একটি ইলেকট্রন ত্যাগ করায় তার একটি কক্ষপথ কমে যায়, তাই সোডিয়াম প্লাসের আকারটি ছোট। কার অপেক্ষা? সোডিয়াম অপেক্ষা। ঠিক একইভাবে আমরা বলতে পারি যে লিথিয়াম এবং লিথিয়াম প্লাসের ক্ষেত্রে, তাহলে লিথিয়াম এবং লিথিয়াম প্লাসের ক্ষেত্রে কি হয়? লিথিয়াম হলো কত? থ্রি, তাহলে one S two, two S one.
তাহলে লিথিয়াম হলো, লিথিয়াম প্লাসের ক্ষেত্রে কি হবে? লিথিয়াম প্লাসের ক্ষেত্রে হবে ওয়ান এস টু। তাহলে এখানে কক্ষপথ কয়টি? দুইটি। এখানে আমরা যদি দেখি এটা নিউক্লিয়াস, এটা কক্ষপথ, এটা দ্বিতীয় কক্ষপথ। তাহলে লিথিয়ামের কক্ষপথ কয়টি? দুইটি। লিথিয়ামের কক্ষপথ কয়টি? দুইটি। কিন্তু লিথিয়াম প্লাসের কক্ষপথ কয়টি? লিথিয়াম প্লাসের কক্ষপথ হলো একটি। তাহলে আমরা কি বলবো বন্ধুরা, যে আমরা সহজভাবে বুঝতে পারতেছি যে নিউক্লিয়াস থেকে দূরত্ব কার কমে যাচ্ছে, যেই প্লাস আকারটা থাকতেছে। তাহলে আমরা যে কোনো মৌলের এবং তার আয়নের, যে কোনো মৌলের এবং তার আয়নের বর্ণনায় আমরা কি করতে পারবো, খুব সুন্দরভাবে উপস্থাপন করতে পারবো যে আয়নটি। এখন বিষয় আছে যে আমরা যদি দেখি যে ক্লোরিন সতেরো আর ক্লোরিন মাইনাস, ক্লোরিন মাইনাস, তাহলে কিন্তু আকারটা মোটামুটি কি হবে, যে ক্লোরিন মাইনাসের আকারটা কি হবে, ছোট হবে। কেন ক্লোরিন মাইনাসের আকার ছোট হবে? কারণ এদের কিন্তু কক্ষপথ বৃদ্ধি পায় না। ক্লোরিন এবং ক্লোরিন মাইনাসের ক্ষেত্রে যদি দেখি না, তাহলে আমরা দেখব যে ক্লোরিনের কক্ষপথ সংখ্যা কিন্তু তিনটি, আর ক্লোরিন মাইনাসের মাইনাস কি একটা গ্রহণ করছে, তো গ্রহণ করায় যে এরও কিন্তু কক্ষপথ কয়টি? তিনটি। কারণ কেন? ক্লোরিন হলো সতেরো, তাহলে দুই আট সাত, এই যে সতেরো, প্রথম কক্ষপথ, দ্বিতীয় কক্ষপথ, তৃতীয় কক্ষপথ। কিন্তু যদি এইখানে একটা ইলেকট্রন গ্রহণ করে কি হবে? দুই আট আট, তাহলে এখানেও তো তিনটাই কক্ষপথ, তাহলে কি আকার সমান? না বন্ধুরা, আকার সমান না। আকার কেন সমান না? আমরা কি জানি যে একই পর্যায়ের বাম থেকে যখন ডানে যাওয়া যায় তখন পারমাণবিক আকার হ্রাস পায়। কেন হ্রাস পায়? একই পর্যায়ের বাম থেকে ডানে গেলে কক্ষপথ সংখ্যা বৃদ্ধি পায় না, কিন্তু কি ইলেকট্রন সংখ্যা একটি করে বৃদ্ধি পায়। তো একটা করে যখন ইলেকট্রন বৃদ্ধি পায়, যেহেতু একটা করে ইলেকট্রন বৃদ্ধি পায়, তাহলে এই যে বোঝা একটা চাপ বাড়তেছে, তো নিউক্লিয়াসের প্রতি একটা আকর্ষণ বৃদ্ধি পায়। তাই এখানে ক্লোরিন মাইনাসের কিন্তু কি হবে, আকারটা বড় মানে ছোট হবে। কারণ কেন? এখানে আমরা বলেই দিলাম যে একই পর্যায়ের বাম থেকে ডানে গেলে ইলেকট্রন সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, আর ইলেকট্রন সংখ্যা বৃদ্ধি পাওয়ার কারণে যে আকারটা কি হয়ে যাচ্ছে, ছোট হয়ে যাচ্ছে। আশা করি যে আমরা যেই উপস্থাপনটা করছি বুঝতে পারছি। যদি কোথাও মিস্টেক হয়ে যায় অবশ্যই ব্যাক করে একবার দেখবেন, তাহলে ইনশাআল্লাহ বুঝতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।